এই হুদুদ পাখি কি বলে দেখেন এই গোটা পৃথিবীর বাদশাকে বলতেছে হে আল্লাহর নবী সোলাম আমি যা জানি আপনি তা জানেন না সোলান আল্লাহ বাংলাদেশের মানুষ বাংলাদেশে থেকে না স্বাধীন কথা বলতে পারে না স্বাধীনভাবে কথা বলতে গেলে গুম হওয়া লাগে খুন হওয়া লাগে অ্যাক্সিডেন্ট হওয়া লাগে এরপরে জেল খাটা লাগে ঠিক কিনা বলেন তাহলে বাংলাদেশের মানুষের কথা বাকশক্তির কোন স্বাধীনতা এখন আর নাই অথচ সুরান আমলের মধ্যে আল্লাহ তালা হুদহুদ নামক একটা পাখির ঘটনা এনেছেন হুদহুদ পাখির সেই যুগ যে ঘটনাটা আল্লাহ তালা কোরআনে কোট সেই যুগটা ছিল সোলাম আল্লাহ ইসলামের কার সোলাম আল্লাহ ইসলামের যুগ আমরা জানি সোলাম আল্লাহ একজন আল্লাহ তালার নবী এবং রাসুল হওয়া সত্ত্বেও তিনি গোটা ওয়ার্ল্ডের গোটা পৃথিবীর বাদশাহ ছিলেন কি ছিলেন তো তখনকার তিনি প্রত্যেকটা প্রাণীর কথা বুঝতেন যত বড় প্রাণী হোক আল্লাহ যত বড় সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির কথা বুঝতেন এই বাদশাহী নবী সালাম পৃথিবীর তলে জমিনের তলে কোন কোন জায়গায় ফানি আছে এই ফানির খবর নেওয়ার জন্য আল্লাহ তালা এই গুফুল কাটিকে সাল্লাহ সাল্লামের সাথী বলে দিচ্ছে এই বৈশিষ্ট্য হলো সে এরকম এক লক্ষ ফিট উপর থেকে যদি নিচের দিকে তাকায় এই জমিনের নিচে কোথায় পানি আছে পাহাড়ের নিচে কোথায় পানি আছে সে দিতে আশ্চর্যজন বিষয় এই জমিনের উপর কি আছে সে সেটা দেখে না জমিনের উপর কি আছে ওইটা দেখে না কিন্তু এই জমিনের নিচে কোথায় পানি আছে কোথায় কি আছে সে সবগুলা দেখে আল্লাহ তালা তার চোখকে এত তীক্ষ্ণ করেছেন দূরের জিনিস দেখে কাছের জিনিস দেখে না একদিন সোলাই ইসলাম একটা জায়গায় গিয়েছেন জায়গা গিয়ে সমস্ত পশু পাখিদের সাথে তিনি সাক্ষাৎ করছেন কথা বলতেছেন কিন্তু সেইখানে হুদহুদকে দেখতেছেন না হুদহুদকে তালাশ করতেছেন এই জন্য সোলাই যে জায়গাতে অবস্থান করছে সেখানে পানি নেয় এখন পানিতে একটা খবর হইব

এত দেখে ফানি নিচে কিন্তু এ জাল দেখে নাই এ জাল কি ওই আটকে জাল ডাকিয়েছে এই জন্য সালামের সামনে আসতে দেরি হয়েছে কথা বলতে বলতে হুদ হুদ চলে আসছে আশার বলছে সাল্লাম বলছে তুমি যদি উপযুক্ত কোন কারণ যদি তুমি দেখাইতে না পারো তুমি কোথায় ছিলা তাহলে তোমাকে হয়তো আমি হত্যা করবো তাহলে চাপাগরি খেয়ে ফেলবো সোহামাল তার নয় তোমাকে উপযুক্ত কারণ দেখাতে হবে তুমি কোথায় গিয়েছিলা তখন এই হুদ্ পাখি কি বলে দেখেন এই গোটা পৃথিবীর বাদশাকে বলতেছে হে আল্লাহর নবী সোলাম আমি যা জানি আপনি তা জানেন না সোলান আমি যা জানি একটা ছোট্ট পাখি একবারে ছোট্ট একটা পাখি যেটা ছড়ল পাখির মতো আবাবিলের মতো ছোট্ট একটা পাখি এই পাখি এতটা আদনা হওয়া সত্ত্বেও আল্লাহ যখন পয়গম্বরকে बोलते আমি যা জানি আপনি কিন্তু তা জানেন না দাফান সাল্লাল্লাহু আলাইহি বল তুমি কি জানো বলো আপনি মনে করেন যে গোটা পৃথিবীর বাদশা আপনি আসলে গোটা পৃথিবীর বাদশা শুধু আপনি না আপনার বাসাবতী একটা রাজ্যের মধ্যে একজন মহিলা বাদশা আছে সুবহানাল্লাহ যার নাম হলো বিলকিস কি নাম হচ্ছে বিল কিস আপনি নবী হওয়া সত্ত্বেও আপনার গোটা পৃথিবীর বাদশাহ হওয়া সত্ত্বেও আপনার এই পার্শ্ববর্তী রাজ্যের মানুষ আল্লাহর এবাদত ছেড়ে দিয়ে তারা সূর্যের পূজা করে বলেন না ওজিবিল্লা আপনি কি তার খবর রাখেন না অভিযোগটা কে করতেছে এই ফাঁকি এই হুদ ফাঁকি এই অভিযোগ করতেছে এবং বলতেছে এত বড় দুঃসাহস দেখাইতেছে যে আমি যা জানি আপনি তা জানেন না আপনি মনে করেন আপনি গোটা পৃথিবীর বাদশাহ আসলে বাদশাহ আরো আছে আচ্ছা এ তো ওগুলা পরে যদি সুলাইমান আলাইহিস সালাম মন খারাপ করে এই পাখিটাকে ধরে জায়গা দিয়ে ভিতর আগ থেকে মারিয়েlayoutsাctu কি ব্যক্ত না ব্যক্ত তো अवश्य আল্লাহর একজন রাসূল ছিলেন এত বড় একজন বাদশা ছিলেন কিন্তু তিনি জানেন এই ছোট থেকে ছোট পাখি যাদের বাক্সটি গোজার আল্লাহ তালা আমাকে অফিক দিয়েছেন তাদেরও অভিযোগ থাকতে পারে কি পারে না তাহলে একজন সত্য আপনা থেকে অভিযোগ থাকে আমার দেশের মানুষের অভিযোগের যুগে করছেন না তাহলে আমাদের সেই যিনি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত বাদশাহ আসছেন সমস্ত বাদশাদের আইকন সমস্ত বাদশাদের আইরন তিনি থেকে আমরা এরকম দেশ পরিচালনা রাজ্য পরিচালনা আমরা শিখব তিনি আমাদের শিখিয়েছেন গিয়েছেন একজন ছোট্ট থেকে ছোট্ট প্রাণী অভিযোগ করা তার কি আছে সুযোগ রয়েছে তার অধিকার আছে একজন ছোট্ট থেকে ছোট্ট প্রাণী তার অধিকার দাবি করা কি আছে সুযোগ আছে তার অধিকার আছে তাহলে আমাদের দেশে বর্তমানে আমরা কিন্তু সাধারণ জনতা গণতন্ত্রের আজকে এই দেশকে আমরা গণতন্ত্রের দেশ বলে দাবি করি কিন্তু বিশ্বাস করেন সাইড আনা গণতন্ত্র দেশে নেই